নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ছোলা দিয়ে ঘুগনি, যেটা কিনা রুটি, লুচি, পরোটা সবের সাথে ভালো লাগবে। এছাড়া শুধু মুখে যদি খেতে চান তাতেও খুব ভালো লাগবে। অনেক সময় রুটি দিয়ে কি খাবো বা কি রান্না করলে ভালো হয় সেটা আমরা ভেবেই পাই না। এরকম ছোলা দিয়ে রুটির তরকারি করতেই পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ছোলা। এই ছোলাটা আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অন্তত 4 ঘন্টা এটা ভেজাতে হবে। ভালোভাবে ভিজে যাওয়ার পর জলটা ঝরিয়ে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আর কালারের জন্য আমি দেব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা 1/4 চা চামচ মতো আছে, এটা নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজের কুচি। আজকের রান্নাতে আমি একটু পেঁয়াজও ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল 1 চা চামচ, 1/4 চা চামচ দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে সব উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য রেস্ট দেব। ছোলাটা যখন মাখানো হবে তখন দেখবেন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলার জুস আর ফ্লেভারটা যাতে ঢুকে যায় সেই জন্য আমি এটা আধ ঘন্টার জন্য রেস্ট দিলাম। রান্নাটাতে আমি আদা কাঁচা লঙ্কাও ব্যবহার করব। এখানে 1.5 ইঞ্চি মতো আদা আছে, আর এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দুটো একসঙ্গে আমি থেতো করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কড়াইয়ে 3 চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে একটা তেজপাতা, থেতো করা দুটো এলাচ, দারচিনি ছোট্ট একটু টুকরো, সঙ্গে গোটা জিরে 1 চিমটি দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর আমি গ্রেট করে রাখা 4টে রসুন দিয়ে দিলাম। রান্নাটাতে আমি পেঁয়াজ রসুন আজকে ব্যবহার করছি। যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজ রসুনটা স্কিপ করে বাকি উপকরণ দিয়ে রান্নাটা করতে পারেন। কম আঁচে রসুনটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটা পেঁয়াজ দিয়ে হালকা ভাজা ভাজা করেছি। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে যাওয়ার পর আদা কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি কিন্তু হালকা এটা কষিয়ে নেব। কোনো মশলাই লাল লাল করে ভাজিনি। এর মধ্যে ডুমো করে কেটে রাখা দুটো আলু আমি দিয়ে দিয়েছি। রান্নাটাতে আলু দিলে বেশ টেস্ট হবে।
ভালো করে আলুটা এবার মশলার সঙ্গে কষিয়ে নেব। হাই ফ্লেমে আলুটা আমি মশলার সাথে 3-4 মিনিট নাড়াচাড়া করেছি। তারপর মশলা মাখানো ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসে। আর আমি এটা এখন চাপা দিয়ে মাঝারি আছে এটা আমি রেখে দেবো, যাতে আলুও সেদ্ধ হয়, ছোলাটাও যেন কিছুটা সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে চাপা খুলে আমি এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরম ভাপে ভাপে কিছুটা ছোলা তো সেদ্ধ হয়ে যাবে। আর এটা কষানো হলে এই থেকে যা সুন্দর গন্ধ বেরোবে না, তা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এখন আমি টমেটোর কুচি দিয়ে দিলাম। এখানে একটা টমেটোর কুচি আছে। টমেটোর কুচিটা দিয়ে আমি এখন আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। আমি টমেটোর কুচিটা একটু পরে দিয়েছি, ছোলা আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। অনেক সময় দেখা যায় যে টমেটোটা আগে দিয়ে ফেললে ছোলা আলু এগুলো সেদ্ধ হতে চায় না, তাই টমেটোটা পরে অ্যাড করে তারপর আবারও কষিয়ে নিয়েছি, যাতে টমেটোর মধ্যেও কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন দেখুন এটা মনে হচ্ছে যেন তেল ছাড়া ছাড়া মতো হয়েছে। এরম অবস্থায় আমি গরম জল এর মধ্যে অ্যাড করলাম, যাতে এর কুকিং প্রসেসটা বন্ধ না হয়ে যায়, আবার নতুন করে যেন শুরু না হয়। গরম জল অ্যাড করার ফলে এর কুকিং প্রসেস কিন্তু বজায় থাকলো। আর এখন আমি চাপা দিয়ে এটা রান্না করব যতক্ষণ না ছোলা আর আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আমার মনে হলো আর একটু নুন প্রয়োজন, সেই জন্য আমি আর একটু নুন অ্যাড করেছি, সঙ্গে খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। ভালো করে এবার ফুটিয়ে নেব। একটু চেক করে দেখতে হবে ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। এখন দেখুন ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা ম্যাশারের সাহায্যে আমি ছোলা আলু কিছুটা ঘেটে দিচ্ছি। এরম ঝোল ঝোল অবস্থাতেই আমি কিন্তু এটাকে ঘাটছি। এটা কিন্তু একটুখানি ঝোল ঝোল অবস্থাতেই করতে হবে, তাহলে এটা গাঢ় হয়ে যাবে। আলুটা যখন এর মধ্যে মিশে যাবে তখন খেতে কিন্তু খুব স্বাদ হবে। একদম শেষে আমি অল্প পরিমাণে ধনে পাতার কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। আর এটা এরকম ঝোল ঝোল রাখবো, এটা আস্তে আস্তে কিন্তু গাঢ় হয়ে যাবে। ছোলা দেখুন অনেকভাবেই খাওয়া যায়, অনেক তরকারিতে আমরা দিয়ে খাই। এইভাবে ঘুগনির মতো করে খেলে কিন্তু খুব ভালো লাগবে। সার্ভ করার সময় একটু ধনে পাতার কুচি, কাঁচা লঙ্কার কুচি আর পেঁয়াজ কুচি ছড়িয়ে সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।